যেগুলো যেগুলো আল্লাহ এবং তার রাসূল নিষেধ করেছেন, বারণ করেছেন, সেগুলো যদি তারা বারণ না মানে এবং গুনাহগার হয়ে যায়। কি কি বারণ করেছেন? চুরি করো না, ডাকাতি করো না, গীবত করো না, পরনিন্দা করো না, জাদু করো না, নেশা পান করো না, সুদ খেও না, মদ খেও না, এগুলো সব নিষেধ। আল্লাহ রাব্বুল আলামিন যেগুলো নিষেধ করেছেন, এরা যদি নিষেধগুলোকে মানতে না পারে, নিজেকে দূরে রাখতে না পারে, আর নিষেধের সঙ্গে নিজেকে যদি জড়িয়ে দেয়, আর কেউ যদি জিজ্ঞেস করে আল্লাহ নিষেধ করেছেন মদ পান করতে, মদ কেন তুমি পান করলে? আল্লাহ নিষেধ করেছেন গান শুনতে, তুমি গান কেন শুনলে? এমন কথা যদি কেউ প্রশ্ন করে, তো তাহলে তারাই জবাব দিয়ে কি বলে? আমরা ভুল করেছি বটে, কিন্তু আমরা আল্লাহর সঙ্গে শিরিকের গুনাহ করিনি। শিরিকের গুনাহ আল্লাহ তাআলা জীবনে মাফ করবেন না, জীবনে মাফ করবেন না, এটা কোরআন থেকে প্রমাণিত। কিন্তু আমরা তো মুসলমানের বাচ্চা, আমরা শিরিকের মতো সাংঘাতিক পাপ করিনি। আমরা পাপ করেছি ছোট ছোট পাপ, চুরি করেছি, ডাকাতি করেছি, মদ খেয়েছি, ছিনতাই করেছি। কাজে শিরিকের গুনাহ হলে মাফ হতো না, আর এগুলো হলো তার চাইতে নিচু দরের পাপ, অতএব আল্লাহ তাআলা মাফ করে দেবেন। কেমন কথা এটা! নমাজ পড়তে বললেন তো নমাজ পড়ল না, পাপ যে হয়ে গেল, তো বলছে আল্লাহ দয়াবান, মাফ করে দিবে। মানা করা জিনিসগুলোকে যে তুমি মানলে না, করে বসে গেলে এত বড় পাপী, এটা কি হবে? বলছে আমি কি শিরিক করে মরেছি নাকি যে আল্লাহ আমাকে ক্ষমা করবে না? এত বড় আশাটা কিসের? ইমাম ইবনুল কাইয়িম রাহেমাহুল্লাহ বলছেন, এই রকম বিশ্বাস নিয়ে যে লোকগুলো দুনিয়াতে বেঁচে আছে তারা কেমন? আমি উদাহরণ দিচ্ছি, তোমরা একটু শুনো হে। উনি একজন বড় আলেম। কেমন এই লোকগুলো? তো উনি বলছেন, রাজুলুন লাহু আরজাতুন, যেন কি একটা মানুষ তার কয়েক বিঘা জমি আছে। ওয়া ইন্নাহু ইউআম্মিলু আইয়াতিয়া বাগলাতাহু লায়ুনফিকা আলা আহলিহি, এবং সে মানুষটা মনে মনে ভাবছে আমার এই ছ বিঘা জমি থেকে ফসল উৎপন্ন হবে, আর ওইগুলোকে আমি বাড়িতে আমার ছেলে মেয়েকে নিয়ে আরাম করে খাবো, আমার অসুবিধা হবে না, আমার বাড়িতে টান পড়বে না, দুঃখ হবে না।
তো ভালো কথা, ছ বিঘা জমি আছে তো টান পড়বে কেন বাড়িতে? এক কুইন্টাল মসুরি হবে, খেসারি হবে, পেঁয়াজ হবে, গম হবে, ধান হবে, বউ বেটিকে নিয়ে খাবে। বলছে না রে বাবা না, রোগটা হলো আসল এই, ওয়ালাকিন্নাহু লা ইয়াহরসুহা ওয়ালা ইয়াবজুরু ফিহাল বজুরা। কিন্তু এই লোকটা ছ বিঘা জমি আছে বলে আংনাতে চেয়ার পেড়ে বসে আছে, আর বেটা বউদের সামনে বড় বড় গাল ভর্তি করা বয়ান দিচ্ছে। কিসের চিন্তা আছে রে বেটা, ছ বিঘা জমির আমি মালিক, চিন্তা করিস না বৌমা, আমার অনেক জমি আছে। কিন্তু ওই লোকটা জমিতে চাষ দেয় না, হাল চালায় না, আর সিজনে বিছন ছিটায় না। যদি বিছন না ছিটাই, ফসল যদি না ফলাই, হাল যদি না চালাই, বিছন যদি না ছিটাই, তাহলে কি ফসল ফলবে? আর কোনগুলো বাড়িতে বসে বসে বাল বাচ্চাকে নিয়ে খাবে? তো যেমন একজন লোকের ছয় বিঘা জমি আছে, হাল চালায় না, ফসল ফলায় না, আর মুখে মুখে দাবি করছে আমার জমি থেকে ফসল হবে। তো এটা যেমন দুনিয়ার সব চাইতে বড় মূর্খের বেটা মূর্খ, তেমনি যারা আমল করবে না আর আল্লাহকে বলবে আল্লাহ মাফ করে দেবে, যারা আল্লাহর বারণগুলোকে মানবে না তারপরে বলবে আমি শিরিক করে মরিনি, অতএব এটা বড় গুনাহ নয়, আল্লাহ গুনাহগুলোকে ক্ষমা করে দেবেন। এরা কেমন লোক? তো যেমন জমি আছে হাল না চালিয়ে বোকার বেটা বোকা, তেমনি আল্লাহর এই বিধানগুলোকে না মেনে এরা হলো বোকার পেটের বোকা। মানতে কষ্ট হবে, মানতে কষ্ট হবে। যদি আপনি না ছিটান বিছন তো কি করে ফসল আসবে? উর্দু বুঝতে পারবেন তো ঝাড়খণ্ডের লোক? जो बोएगा वो काटेगा, जो बोएगा वो काटेगा, जो सोएगा वो जाएगा, जो रोएगा वो पाएगा। उठ बंद कमर क्या डरता है, फिर देख खुदा क्या करता है, फिर देख खुदा क्या करता है। একটু কোমরটাকে বাঁধো, হিম্মতটা করো, বাড়ি থেকে হাল নিয়ে বেরোও, জমিটাতে চাষ দাও, ভুট্টার দানাগুলোকে গেড়ে গেড়ে দাও, একটু সময়ে সময়ে পানি দাও, ফসল ফলবে। কোমর বাঁধতে গেলে ফসল তোমার ফলবে, তুমি কাটবে। আর যদি তুমি ফসল না ফলাও, বাড়িতে যদি চোখে তেল দিয়ে নাকে তেল দিয়ে ঘুমাও, তাহলে চিরদিন ঘুমাতে গেলে তুমি কাচ্ছে লাগাতে পাবে না, হাঁসুয়া লাগাতে পাবে না, তোমাকে হাত কচলাতে থাকতে হবে। এই জন্য রব্বুল আলামিন বলছেন তোমরা জাগো, তোমরা কোমর বাঁধো, আর ইবাদতের দিকে তোমরা আগিয়ে আসো।
দুনিয়াতে একটা দল আছে, আমার ভাই মাওলানা জানেন, ইনারা আলেম মানুষ, সবাই জানবেন। এই দলটাকে বলে মুরজিয়া। এদের বৈশিষ্ট্য কি? ওরা সোজা সোজা আকিদা রাখে কি, চাচা এত মাঘ মাসের কনকনে শীতের দিকে উজু করে শরীরটাকে থুরথুরি চাপিয়ে এমনি করে রাইতে নমাজ পড়ে কি হবে? কইছে কেন রে বাজি, নমাজ পড়বো তো আল্লাহ রাজি হবে। তো বলছে শুনো হে চাচা, শুনো হে চাচা, তোমাকে হাদিস কহছি, হাদিসের বাইরের কথা কহছি না। তুই তো মুলবি মানুষ, মুরজিয়া। চাচাকে হাদিস বুঝেছে কি বলে, আর ঠিকই হাদিস এটা আছে। মানে যদি কেউ না বুঝতে পারে তো হাদিস শেষের বেলায় তো অনেক বিপজ্জনক হয়ে যাবে। তো মাওলানা ভাতিজা চাচাকে হাদিস বুঝাইছে, হাদিসটা কিন্তু ঠিক। কি বুঝাচ্ছে? লা ইউদখিলুল জান্নাতা আমালু আহাদিকুম, তোমাদেরকে তোমাদের আমল জান্নাতে নিয়ে যেতে পারবে না। কি শুনলেন? তোমাদেরকে তোমাদের আমল আল্লাহর জান্নাতে নিয়ে যেতে পারবে না। তো আমলে যদি জান্নাতে নিয়ে না যায় তাহলে কিসে নিয়ে যাবে? সাহাবায়ে কেরাম সাথে সাথে নবীকে জিজ্ঞেস করে বলছেন, ও আনতা ইয়া রাসূলুল্লাহ, আপনিও কি তাই নাকি? আপনার নমাজ, আপনার রোজা, আপনার রাতের বেলায় তাহাজ্জুদের নামাজ পড়া, এগুলো করে আপনি কি জান্নাতে যেতে পারবেন না? নবীজি বলছেন, হ্যাঁ রে বাবা হ্যাঁ, আমিও আমার আমলের দ্বারাতে, আমিও আমার আমলের দৌলতে আল্লাহর জান্নাতে যেতে পারবো না। তবে কেমন করে যাব? ইল্লা আন ইয়াতাগাম্মাদানি রাহমাত রাব্বি, তবে আমাকে আল্লাহর রহমত আমার উপরে নাজিল হবে, তোমার উপরে আল্লাহর দয়া নাজিল হবে। আর তখনই আল্লাহ তাআলা নিজের দয়া দিয়ে, রহমত দিয়ে, মায়া মমতা দিয়ে তোমাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন। মরে যায় না, একটু চালা করেন। জান্নাত তাহলে কি দিয়ে গেল? আমল দিয়ে গেল না আল্লাহর দয়া দিয়ে গেল? আল্লাহর দয়া দিয়ে যাবে, আমলে তোমাকে জান্নাতে নিয়ে যাবে না। তো তুমি চাচা পুষ মাসের এই কনকনে শীতের দিনে এসব কি করছ? যতই আমল করো না কেন, আল্লাহর দয়া না হলে তুমি জান্নাতের কাছে ঘিসতে পারবে না।
এই বেকুফের বাচ্চারা, এদেরকে বলা হয় আশাবাদী। এরা আশা করে বসে আছে এত বড় কলেজা নিয়ে আর এত বড় বুক ভরা আশা নিয়ে যে আল্লাহর রহমত আমাদের উপরে নাজিল হবে, আমরা মুসলমান, আমরা কলেমা পড়া লোক, আমাদের।